আজকে আমি তৈরি করব মাছের মাথা দিয়ে কলাইয়ের ডাল। দেখো 200 গ্রাম কলাইয়ের ডাল নিয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে আমি এটা সেদ্ধ করে নেব। ভালো করে ভেজে ধুয়ে নিয়েছি। এবার প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারে আমি ডালটা দিয়ে দিচ্ছি। আর 200 গ্রাম ডাল নিয়েছি, কলাইয়ের ডাল। আমি 400 গ্রাম জল মেপে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কয়েকটা চেরা আর একটু নুন দিয়ে আমি সেদ্ধ করতে দেব। দেখো প্রেসার কুকারের এই যে সিটিটা এইখানটা আছে, এর মধ্যে একটু সর্ষের তেল মেখে নিলে তাহলে প্রেসার কুকারের উপর দিয়ে যে ফেনা ফেনাটা ওঠে সেটা ওঠে না। তাই আমি এটাকে তেল দিয়ে একটু মেখে নিয়েছি। এর মধ্যে আমি নুন দিয়ে দেব। এর মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারের ঢাকনাটা ভালো করে আটকে আমি এটাকে সিটি মারবো, 8টা সিটি মারবো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখো ডালটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে তারপর ডালটাকে কাটা দিয়ে নেব। একটু গরম জল দিয়ে দিলাম। এবার ডালটাকে আমি কাটা দিয়ে নেব। দেখো এইভাবে কাটা দিয়ে নিচ্ছি আমি। ডালটা কাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হলুদের গুঁড়ো আর অল্প করে নুন দিয়ে দিচ্ছি। একটু ফুটে এলে তারপর আমি মাছের মাথাটা ভেজে ফোড়ন দেব। একটু ফুটবে আমার ডালটা। ডালটা ভালো করে ফুটে গেছে। এবার মাছের মাথাটা আমি ভেজে নেব। মাছের মাথাটা ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আমি মাছের মাথাটা, রুই মাছের মাথা নিয়েছি একটা, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার মাথাটাকে ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিয়ে এবার ওই তেলে আমি কিছু ফোড়ন দেব। দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে তারপর আমি কুচনো একটা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা আবার ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার একটা ছোট সাইজের টমেটো আর আদা বাটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু পেঁয়াজের সাথে নেড়ে নিয়ে তারপর একটু হলুদের গুঁড়ো, সামান্য নুন আর এক চামচ চিনি আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়ে ভেজে রাখা মাথাটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাথাটা আবার একটু খুন্তি দিয়ে আমি ভেঙে নেব, তারপর মশলার সাথে মিলিয়ে দেব।
ভালো করে আমি মাছের মাথাটা ভেজে নিয়েছি মশলার সাথে। এবার ডালটাকে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটলেই তবেই আমার তৈরি হয়ে যাবে রুই মাছের মাথা দিয়ে কলাইয়ের ডাল। তৈরি হয়ে গেছে আমার কলাইয়ের ডাল মাছের মাথা দিয়ে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। রেডি আমার কলাইয়ের ডাল। এইভাবে তোমরা একবার করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে এই কলাইয়ের ডাল খেতে দারুণ লাগে।